ঘোষণা দিয়ে যাচ্ছি, তাহলে আপনারা তারপরেও কেন আমাদেরকে, আমরা তো স্যার ঘোষণা দিচ্ছি, আমরা চলে যাচ্ছি, তারপরেও স্যার ওনারা আমাদের গায়ে হাত তোলে, এটা অন্যায় হয়েছে স্যার। স্যার সত্যি আমাকে লাথি মারছে স্যার, আমাকে পেছন থেকে লাথি মারছে, আমরা স্যার ঘোষণা দিতে চলে যাবো।
বলা এগুলো তোমরা জনবল নিয়ে আসো, তোমাদের পক্ষে যে আমাদের অন্যায় করা হয়েছে, কিন্তু হার্ডলাইনে থাকা যাবে না, তাহলে তো তোমার লোকজনই তোমার উপরে ইয়ে হবে, সাফারিং হলে লোকজন সবাই তোমার উপরে খেপবে। তোমরা সরো, তুমি আবার যাবো, আবার আসবো, আবার আবার একদিন পরে আসো, সমস্যা নেই।
জোনের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম তিনি এখানে এসে যারা আন্দোলনকারী রয়েছেন তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন।
আমি তো বললাম ঝামেলা হবে, কিন্তু ছেড়ে দেন, ছেড়ে দেন।
আমরা ছাড়বো নির্দিষ্ট সময়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই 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 এখন এখন ওখানে যান, আমি
আমরা জনগণের দুর্ভিক্ষ মানে দুর্ভোগ চাই না, আমরা সবাই
বিসিএস জনগণের দুর্ভোগ না চান তাহলে বিকাল পাঁচটা এই এক ঘন্টা কেন আটকে রাখলেন?
আমরা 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 আসলে
আমরা চার বছর ধরে আটকে আছি ভাই। শেষ করতে দেন।
আমরা
শুক্রবার শুক্রবার বিকালে কিন্তু রাস্তায় যানজট তীব্র হয়, তাহলে আপনারা ঠিক ওই সময়টা লক্ষ্য করেই কেন এই শাহবাগ মোড় অবরোধ?
আপনি আপনি কি আমরা আমরা সকল ধরনের আমরা সকল ধরনের যেগুলো গঠনমূলক যোগাযোগ সেগুলো আমরা করেছিলাম।
আমরা সর্বোচ্চ চেষ্টা করছি,
আমরা পিএসসিতে স্মারকলিপি দিয়েছি, গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় সংবাদ সম্মেলন এবং বিক্ষোভ মিছিল করেছি, আমরা রাজুতে অবস্থান কর্মসূচি নিয়েছি। কিন্তু বাংলাদেশ, এই দেশ হচ্ছে ব্লকের দেশ, ব্লক না দিলে দাবি পূরণ হয় না, এরকম একটা ব্যাপার প্রচলিত আছে। তারপরেও আমরা যেহেতু শিক্ষিত সমাজ, বাংলাদেশের বিসিএস পরীক্ষা কারা দেয় সেটা জানে, আমরা সবকিছু বুঝি। আমরা শুধু রাষ্ট্রকে একটি ইঙ্গিত দিয়ে যেতে চাই যে আপনারা যদি এর পরেও আপনাদের মানে শুভ বুদ্ধির উদয় না হয়, তাহলে কিন্তু আমরা আর কোনো কিছুই ভেবে দেখবো না, শুনবো না। আমরা পুলিশকে, পুলিশ প্রশাসনকে বলেছিলাম যে যৌক্তিক কর্তৃপক্ষের সাথে আমাদের যোগাযোগ করিয়ে দিন, আমাদের দাবি পূরণ হয়ে গেলে আমরা চলে যাব। কিন্তু তারা সে পথে না গিয়ে তারা জোর জুলুমের পথে পথটাই বেছে নিয়েছে এবং আমাদের সাধারণ প্রার্থী যারা আছে তাদের অনেকের ধাক্কা ধাক্কি গায়ে হাত পর্যন্ত তুলেছে। আমরা এই আমরা কি এই দেশ দেখেছি মানে চেয়েছিলাম? এটা একেবারে আমি চব্বিশের আগের পুলিশ প্রশাসনের যে রূপ সেটা দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে তিরিশ তারিখে একটি প্রহসনমূলক রাতের রেজাল্ট দেওয়া হয়েছে, অনেকটা দুই হাজার আঠারো সালের রাতের নির্বাচনের মতো। আমরা রাতের ফলাফল মানি না, এই ফলাফল অবশ্যই পুনর্মূল্যায়ন করতে হবে।
পিএসসি সাংবিধানিক প্রতিষ্ঠান, এখানে রাতের অন্ধকারে রাত বারোটার সময় ফলাফল দেওয়া হয়েছে। মনে করেন আপনি ঘুমিয়ে আছেন, কেউ একজন আপনার আত্মীয় স্বজন ফলাফল দেখে আপনাকে ফোন দিচ্ছে, ঘুম থেকে জাগাচ্ছে রাতের বেলায়।
সকালে ষাট জন পুলিশ
এটা কখনোই মেনে নেওয়া যায় না। তারপর আমরা বলছি এখানে প্রায় আটশোর মতো রিপিট ক্যাডার হয়েছে, যারা অলরেডি ক্যাডার রয়েছে তাদেরকে আবার সেম ক্যাডারে সুপারিশ করা হয়েছে। আমরা বলবো পিএসসির এখতিয়ার রয়েছে ফলাফল পুনর্মূল্যায়নের। পিএসসি কে আমরা অনুরোধ করব অতি সত্বর আপনারা ফলাফল পুনর্মূল্যায়ন করেন।